আল্লাহ ডেকে বলেন, হুজুর আপনার উম্মত আমার বান্দাদেরকে জানিয়া দিন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহু আকবার। যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে যে সমস্ত মুমিন বান্দারা নেক আমল করেছে, ভালো আমল করিয়াছে, হোক সে দুনিয়াবি কাজ, হোক সে সামাজিক কাজ, হোক সে পারিবারিক কাজ, হোক সে রাষ্ট্রের কাজ, হোক সে আমার পক্ষ থেকে ফরজ আমল, হোক সে আমার নবীর পক্ষ থেকে সুন্নত আমল, হোক সে আমার পক্ষ থেকে ওয়াজিব আমল, হোক সে আমার নবীর পক্ষ থেকে নফল আমল, প্রত্যেকটি আমলই প্রত্যেকটি কাজ যদি সুন্নাত মোতাবেক হয়, মদিনার নবী বলেন আমার উম্মতের প্রত্যেকটি কাজ আমার আল্লাহ তাআলার ওয়ামিলুস সালিহাতের অন্তর্ভুক্ত হিসেবে বিবেচিত হবে। আর বিবেচিত হওয়ার পরে আমার আল্লাহ এই সমস্ত বান্দাদের জন্য সুসংবাদ দিয়েছেন, উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ ডেকে বলেন, হুজুর আপনার উম্মত আমার বান্দাদেরকে জানিয়া দিন, পৃথিবীর ভিতরে নেক ঈমান আনার পরে যারা নেক আমল করবে পৃথিবীর ভিতরে আমি মনিবের কাছে, আমি মালিকের কাছে, আমি আকাশের মালিকের কাছে পৃথিবীর ভিতরে উত্তম মানুষ হিসেবে তারাই বিবেচিত হয়ে যাবে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। তবে প্রত্যেকটি আমলই নেক নেক আমলের অন্তর্ভুক্ত। আজ জুমায় আপনাদেরকে এমন গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে জানাবো যে আমলগুলো নবীজি নামাজের পরে করিয়াছেন, সাহাবাইকে করার নির্দেশ দিয়েছেন, উম্মতকে করার নির্দেশ দিয়েছেন। অ্যাটেনশন প্লিজ, গভীর মনোযোগ। নবী নে ফরমায়া, সহিহ বুখারী শরীফের আটশত বিয়াল্লিশ নম্বর হাদিস। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال كنت أعرف انقضاء صلاة النبي صلى الله عليه وسلم بالتكبير। মদিনার নবীর চাচা প্রাণ প্রিয় চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, সালাত আদায়ের শেষে আমি যে সময় আমার কর্ণকুহরে যে সময় বিত্তাকবীর নবীজির তাকবীর ভেসে আসতো, সেই সময় আমি মনে করতাম আমার মদিনার নবী মনে হয় নামাজ কমপ্লিট করে শেষ করেছে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ।
আর জোরে বলি সুবহানাল্লাহ। তবে প্রথম নাম্বার আমল জানতে পারলাম, সালাম শেষের পর পরে নবীজি তাকবীর দিতেন, আল্লাহু আকবার বলতেন। এ আমলটা আমাদের জন্য সুন্নাত। অ্যাটেনশন প্লিজ, গভীর মনোযোগ সহকারে শ্রবণ করবেন। সংক্ষিপ্ত সময়ের ভিতরে গুরুত্বপূর্ণ আমলের কথাগুলো বলে যাব। নবীজি বলেছেন, সালাত শেষ হওয়ার সালাম ফেরানোর পরপরই সাথে সাথে আল্লাহু আকবারের তাকবীর দিতেন। তারপরে নবীজি কি আমল করতেন আসুন হাদিস থেকে জেনে নেই। নবী নে ফরমাইয়া, মুসলিম শরীফের পাঁচশত একানব্বই নম্বর হাদিস, আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা قال كان رسول الله صلى الله عليه وسلم إذا صرف من صلاته استغفر ثلاثة। মদিনার নবী বলেন, ও আমার উম্মতের দল, অ্যাটেনশন প্লিজ, সালাত আদায়ের পরে সালাম ফেরানোর পরে তাকবীর দেওয়ার পরে নবীজি সালাত তিনবার ইস্তেগফার তেলাওয়াত করতেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ কয়বার তেলাওয়াত করতেন নবীজি বলেন। আমার নবীজি হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা বলেন, সালাতের সালাম ফেরানোর পরে আমার পয়গম্বর তিনবার ইস্তেগফার তেলাওয়াত করতেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রত্যেকটা উম্মতের জন্য এই সালাম ফেরানোর পরে তাকবীর দেওয়ার পর পরই তিনবার তাকবীর ইস্তেগফার তেলাওয়াত করা উম্মতের জন্য সুন্নাত আমল হিসেবে বিবেচিত করেছেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। এই হাদিসের পরের অংশের ভিতরে হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওয়াকালা, এমন একটা দোয়া তেলাওয়াত করতেন পয়গম্বর, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা যাল জালালি ওয়াল ইকরাম। তিনবার ইস্তেগফার করার পরে এই দোয়াটা নবীজি একবার তেলাওয়াত করতেন। উম্মতের জন্য তেলাওয়াত করা এটাও সুন্নাত আমল। আল্লাহ তাআলা আমাদের সকলকে তিনবার ইস্তেগফার পরে এই দোয়াটি দৈনন্দিন সালাতের পরে তেলাওয়াত করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আর জোরে বলি আমিন। তবে তিনটি আমল সম্পর্কে অবগত হলাম। প্রথম আমল হাদিস দ্বারা দলিল যে আল্লাহু আকবার বলতেন সালাম ফেরানোর পরে। দ্বিতীয় দলিল মুসলিম শরীফ থেকে দিয়েছি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার তেলাওয়াত করতেন নবীজি। তারপর কোন দোয়া তেলাওয়াত করতেন? আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা জাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াটি তেলাওয়াত করতেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। আসুন পরের কি আমল করতে হবে?
মুসলিম শরীফের বারোশো উনচল্লিশ নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم ما سبح الله في دبور كل صلاة صلاة ثلاثا وثلاثين। মদিনার নবী বলেন, সালাত সালাম ফেরানোর পরে আমলগুলো করার পরে মদিনার নবী তেত্রিশ বার সুবহানাল্লাহ তেলাওয়াত করতেন। এই তেত্রিশ বার সুবহানাল্লাহ তেলাওয়াত করার পরে মদিনার নবী বলেন, হাদিস শরীফের পরের অংশের ভিতরে ওয়া হামিদাল্লাহু সালাসান ওয়া সালাসিনা, তারপরে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেলাওয়াত করতেন। মদিনার নবী হাদিস শরীফের পরের অংশের ভিতরে বলেন ওয়া কাব্বারাল্লাহু সালাসান ওয়া সালাসিন, তেত্রিশ বার আল্লাহু আকবার তেলাওয়াত করতেন। এই তেলাওয়াত করার পরে মদিনার নবী বলেন, অ্যাটেনশন প্লিজ, গভীর মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আল্লাহ তাআলার পয়গম্বর বলছেন, ফাতিলকা তিসআতু ওয়া তিসউনা, নিরানব্বই বার হয়েছে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, তবে নিরানব্বই বার হইল তাসবিহগুলো। নিরানব্বই বার হবার পরে মদিনার নবী শতবার কমপ্লিট করার জন্য একটা দোয়া তেলাওয়াত করতেন। ওয়াকালা তামামাল মিআ, নবীজি এই দোয়াটি তেলাওয়াত করতেন। অ্যাটেনশন প্লিজ, গভীর মনোযোগ সহকারে শ্রবণ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়া তেলাওয়াত করলে কি ফজিলত, এই আমল করলে কি ফজিলত, মদিনার নবী ইরশাদ ফরমায়া হাদিসের শেষ অংশের ভিতরে মদিনার নবী বলেন, অ্যাটেনশন প্লিজ, গভীর মনোযোগ সহকারে শ্রবণ করবেন। গুফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর। মদিনার নবী বলেন, আমার উম্মতের যদি সাগরের ফেনা পরিমাণ গুনাহ হয়ে থাকে, এই সাগরের ফেনা পরিমাণ যদি গুনাহ হয়ে থাকে আর সালাতের সালাম করানোর পরে এই আমলটা করে, মদিনার নবী বলেন, আমার সেই উম্মতের সাগরের ফেনা পরিমাণ গুনাহ হলেও সেই গুনাহ আমার আল্লাহ তাআলা, আমার আকাশের মালিক, জমিনের মালিক, তার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবে। আর যারা বলি সুবহানাল্লাহ।
তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবে। পূর্বে তিনটি আমলের পরে একটি আমল শুনলাম, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, একশত বার পড়াতে যে একটি দোয়া বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়া তেলাওয়াত করলে সাথে সাথে আল্লাহ তাআলার পয়গম্বর বলছেন, আমার উম্মতের যদি ফেনা পরিমাণ গুনাহ হয়ে থাকে, সেই ফেনা পরিমাণ গুনাহ হলেও আল্লাহ তাআলার অশেষ রহমতে তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ। সুবহানাল্লাহ। চারটি আমল সম্পর্কে অবগত হলাম নামাজের পরে। নবী এই নামাজের পরে আর কি বিশেষ আমলগুলো করিয়াছেন হাদিস থেকে জানিয়ে নে। মদিনার নবী ফরমাইয়া, নাসাই শরীফের একশত নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আন ইয়ামুত। মদিনার নবী হাদিস শরীফের ভিতরে ইরশাদ ফরমাইয়াছেন, ও আমার উম্মতের দল, অ্যাটেনশন প্লিজ, গভীর মনোযোগ সহকারে শ্রবণ করবেন। সালাতের পরে, প্রত্যেক ফরজ সালাতের পরে আমার উম্মত যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করে, কি তেলাওয়াত করবে? জোরে বলেন, কি তেলাওয়াত করবে? আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সময় সংক্ষিপ্তের জন্য তেলাওয়াত করতে পারলাম না, সামনে অগ্রসর হতে হবে। যে আমার উম্মত প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করে, মদিনার নবী বলেন, আমার সেই উম্মতের জান্নাতে যাওয়ার জন্য শুধুমাত্র প্রতিবন্ধক একটি জিনিস থাকবে, সেটা হলো মৃত্যু। আমার উম্মত মৃত্যুবরণ করবে, আমার উম্মত মৃত্যুবরণ করার সাথে সাথে এই আমলের মাধ্যমে আমার আল্লাহ তাআলা তাকে জান্নাতের ভিতরে পৌঁছে দেবে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। শুধুমাত্র একটি বলো প্রতিবন্ধক, সেটা হলো মৃত্যু। প্রত্যেক সালাতের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন, আপনার মৃত্যু হবেই, তা জান্নাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব মালিকের, পৌঁছে দিতে আমার মালিক দেরি করবে না। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যতটুকু আমল সম্পর্কে বাতিয়েছি, প্রথম নাম্বার বলিয়াছি, সালাতের সালাম ফেরানোর পরে আল্লাহু আকবার বলবেন। এই আমলটা সকলেই করবেন। সালাম ফেরানো শেষ, আল্লাহু আকবার বলবেন। তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দ্বিতীয় আমল, তৃতীয় আমল একটি দোয়া, একই হাদিসের ভিতরে বলেছেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা যাল জালালি ওয়াল ইকরাম। তৃতীয় আমল গেল। চতুর্থ আমলের কথা নবীজি পয়গম্বর বলিয়াছেন, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, নিরানব্বই বার হলো শতবার পড়াতে যে একটি দোয়ার কথা বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা পড়লে ফজিলাত বর্ণনা করিয়াছেন নবীজি, সাগরের ফেনা পরিমাণ গুনাহ হলেও আপনার জিন্দেগির সমস্ত গুনাহ করা গুনাহ মাফের দায়িত্ব স্বয়ং মালিক নিয়ে নিয়েছে। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। পঞ্চম নাম্বার যে আমলের কথা আমি বাতিয়েছি আপনাদেরকে বর্ণনা করিয়াছি, প্রত্যেক সালাতের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করা। সাথে সাথে তেলাওয়াত শেষ হয়ে গেলে একটু গায়ের ভিতরে ফু দেবেন, শরীরটা বন্ধ হয়ে গেল। শয়তানি সমস্ত ওয়াসওয়াসা, শয়তানি সমস্ত প্রকার বালা মুসিবত থেকে এই আয়াতুল কুরসি পড়ে গায়ে ফু দেওয়ার কারণে আপনার আল্লাহ তাআলা হেফাজতের দায়িত্ব নিয়ে নেবে। সুবহানাল্লাহ। এই জন্য এই আয়াতুল কুরসি প্রত্যেক সালাতের পরে, ফরজ সালাতের পরে তেলাওয়াত করবেন দৈনিক পাঁচবার করলে মদিনার নবী বলছেন, আপনার শুধুমাত্র মৃত্যুর পরে জান্নাতে যাওয়ার জন্য, মৃত্যুর আগে জান্নাতে যাওয়ার জন্য একটিমাত্র প্রতিবন্ধক, সেটা হলো মৃত্যু। মৃত্যুবরণ করবেন, তাই এই আমল করার কারণে জান্নাতে যাইতে দেরি হবে না, সোজাসুজি আল্লাহ আপনাকে জান্নাতে পৌঁছিয়ে দেবে। সুবহানাল্লাহ। এই আমলগুলো আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্য সহকারে সালাতের পরে ব্যস্ততা না দেখি, দ্রুত ব্যবসায়, কেনাকাটায়, সাংসারিক কাজের ভিতরে না যেয়ে ধৈর্য ধারণের মাধ্যমে এই আমলগুলো করার প্রত্যেকটা ফরজ নামাজের পরে আমাদের তৌফিক দান করুক, সবাই বলি আমিন। দুইবার করে বলছি।